দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে পাঁচ রাশির। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। দশই সেপ্টেম্বর চন্দ্র থাকছে মীন রাশিতে বিকেল চারটে চার মিনিট পর্যন্ত। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে মেষ রাশিতে। এই দিন থাকছে বৃদ্ধিযোগ ও ধ্রুবযোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর এগারোটা চৌত্রিশ মিনিটে এবং এই রাহু সময় থাকছে দুপুর একটা ছয় মিনিট পর্যন্ত। রাহু সময় মোটেও শুভ নয়, কাজেই রাহু সময়ে কোনো শুভ কাজ করা উচিত নয়। আপনি হয়তো ভাবছেন ব্যবসাতে অর্থ নিবেশ করবেন বা গাড়ি কিনবেন বা কোনো সম্পত্তি কিনবেন, তবে আমি পরামর্শ দিব রাহু সময়টাকে অ্যাভয়েড করুন। যারা টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে পরামর্শ, রাহু সময়ে কোনো টিকিট কাটবেন না। এবার আমি আপনাদের জানাবো দশই সেপ্টেম্বরের শুভ সময়। প্রথম যে শুভ সময়টি শুরু হচ্ছে সেটি সকাল সাতটা তিন মিনিটে এবং থাকছে সকাল নটা একত্রিশ মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব আরেকটি শুভ সময়, সেটি শুরু হচ্ছে দুপুর একটা ছত্রিশ মিনিটে, থাকছে তিনটে ষোলো মিনিট পর্যন্ত। এরপর চারটে চুয়ান্ন থেকে সন্ধ্যা ছটা তিরিশ মিনিট পর্যন্ত আরেকটি শুভ সময়। এরপর আমরা আরেকটি শুভ সময় পাব, সেটি শুরু হবে রাত্রি আটটা পঞ্চাশ থেকে, থাকবে রাত্রি নটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। কাজেই আপনি যদি ভাবেন কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন, তবে এই সময়ের মধ্যে করে নেওয়ার চেষ্টা করুন। এবার আসি পাঁচ রাশির কথায়, যেই পাঁচ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, রাশির নাম তো ম্যাচ করবে, কিন্তু রাশির নাম ম্যাচ করা সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটতেও পারে, আবার নাও ঘটতে পারে। কারণ রাশির নাম ম্যাচ করা সর্বশেষ কথা নয়, এর পাশাপাশি দেখতে হবে আপনার জন্মছকে অর্থপ্রাপ্তির কারক গ্রহ শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় থাকে, গ্রহের মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা যদি পারমিট করে, তবে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে, নচেত অর্থপ্রাপ্তি ঘটবে না। যদি দেখেন একটি নাম্বারের জন্য বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, অবশ্যই আপনারা পাওয়ার কবচ ধারণ করুন, দারুণভাবে উপকার পাবেন। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, পাওয়ার কবচ রাহুকে মজবুত করবে, শুক্র গ্রহকে মজবুত করবে, ভাগ্যভাবকে মজবুত করবে। রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে, তখন আপনার হাতে আসবে বাম্পার পরিমাণ অর্থ। কিন্তু আপনি কিভাবে জানবেন আপনার রাহু শুক্র ভাগ্যভাব শুভ না অশুভ, তার জন্য জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, সামান্য পারিশ্রমিক প্রদান করতে হবে এবং তারপরেই আপনারা বুকিং ডেট পাবেন, সেই ডেটে বিচার করিয়ে নিতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি পাঁচ রাশির কথায়, যেই পাঁচ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের শুভ সংখ্যা তিন পাঁচ। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের শুভ সংখ্যা তিন ছয়। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের শুভ সংখ্যা এক নয়। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের শুভ সংখ্যা দুই তিন এবং আট। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের শুভ সংখ্যা পাঁচ এবং আট। ধন্যবাদ।